আমরা এখন রয়েছি কাওয়াখালীর ময়দান যেখানে আগামী পনেরোই ডিসেম্বর মহতি গীতাযজ্ঞ হবে সকাল আটটা থেকে অনুষ্ঠান শুরু হবে আপনারা দেখছেন মঞ্চ সুবিশাল মঞ্চ নির্মাণ হয়েছে এই এদিকে সন্তরা সব বসবেন তার সব ব্যবস্থা চলছে সবাই কাজে লেগে আছে আর এখানে আপনার এই মাঠের মধ্যে প্রায় এক লক্ষ লোক যাতে সুস্থভাবে বসতে পারে তার জন্য সব ব্লক ব্লক তৈরি করা হচ্ছে যেরকম আমাদের গতবারে ব্রিগেড আমরা বানিয়েছিলাম সেরকম ব্লক ব্লক ব্রিগেড হচ্ছে বিভিন্ন ওই দিকের যে আপনারা ছাউনিটা দেখছেন যারা দূর থেকে আসছেন রাত্রিবাস করবার জন্য তাদের ভোগ্য ব্যবস্থা থাকছে সেখানে থাকার ব্যবস্থা খাবার ব্যবস্থা এবং সেখানে প্রচুর বাথরুম টাথরুম বানানো হয়েছে তারা সেসব ব্যবহার করতে পারবেন এদিকে প্রচুর সব কাউন্টার তৈরি হয়েছে যেগুলো যাত্রী পরিষেবা মেডিকেল ক্যাম্প অ্যাম্বুলেন্স ইত্যাদির জন্য সমস্ত পরিষেবার জন্য তৈরি হয়েছে কাজ দিন রাত চলছে এবং এই কাজে প্রত্যেক মানুষকে আমরা আসছি সবাইকে জানাবার জন্য এবং চ্যানেল আমাদের এটা লাইভ টেলিকাস্ট করবে সম্ভবত আর বাংলা লাইভ টেলিকাস্ট করবে এছাড়াও আপনারা কাওয়াখালীর দিকে নজর রাখুন যারা আসতে পারলেন না বা আসতে পারছেন কাওয়াখালীমুখী মানুষকে বলবো যে তারা আসুন আর যারা আসতে আগ্রহ পারবেন না তাদের জন্য বলবো যে কাওয়াখালীকে আপনারা সেদিনকে নজরে রাখুন ভগবান শ্রীকৃষ্ণ যিনি আমাদের ভারতবর্ষের প্রাণপুরুষ তার মুখনিষ্ঠিত শ্রীমদ্ভগবৎ গীতা সেই গীতা পাঠের যে লক্ষ্য মানুষ একসঙ্গে সমবেত হবেন গীতা পাঠ করবেন তাতে আপনিও সামিল হন এইটাই হচ্ছে আমাদের তরফ থেকে সমস্ত ভক্ত মানুষের কাছে প্রার্থনা